ডিউটিরত অবস্থায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন কালনা থানার এক পুলিশ কর্মী। মৃতের নাম বিশ্বজিৎ রায়। তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বিটরা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধাত্রীগ্রাম নবদ্বীপ মোড় সংলগ্ন এলাকায় মঙ্গলবার গভীর রাতে নাইট ডিউটিতে ছিলেন বিশ্বজিৎ রায় ও তার সহকর্মীরা। ডিউটির ফাঁকে প্রয়োজনবশত গাড়ি থেকে নেমে রাস্তা পার হয়ে অপর প্রান্তে যাওয়ার সময় একটি দ্রুতগতির গাড়ি তাকে ধাক্কা মারে। সহকর্মীরা কিছুক্ষণ পর তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে দ্রুত উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসা শুরু হলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ওই পুলিশকর্মীর। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
ডিউটি করছিল?
আমি যেটা শুনতে পেয়েছি যে ধাত্রীগ্রাম নবদ্বীপ মোড়ের ওখানে ছিল।
আচ্ছা, কোন থানায় কর্মরত ছিল?
কালনা থানা।
আচ্ছা, দিয়ে রাত্রিরে নাইট ডিউটি করছিল?
হুম, রাত্রে ডিউটি করছিল।
দিয়ে কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কি শুনেছো?
যেটা শুনেছি যে ইয়েতে ছিলেন, গাড়িতেই ছিলেন সবাই নবদ্বীপ মোড়ের ওখানে। দিয়ে বাবা বাথরুম করার জন্যই হোক বা কিছু জন্যই হোক একটু নেমে আসে গাড়ি থেকে, দিয়ে সাইডে আসে। তারপরে ওনারা জানতে পারেন যে কোনো একটা গাড়ি এসে, লরি এসে পিছন থেকে ধাক্কা মেরে দিয়েছে। দিয়ে ওনারা তখন এসে আমাদের হসপিটালে নিয়ে আসে, দিয়ে আমাদের ফোন করেন যে এরকম এরকম হয়েছে। আমরা যখন এখানে আসি তখন তিনি আর ছিলেন না।
আচ্ছা, মানে কোন গাড়ি কি মেরেছে কিছু জানা গেছে এখনো পর্যন্ত?
না না, এখনও পর্যন্ত জানতে পারিনি।
মানে ডিউটিরত অবস্থাতেই?
হ্যাঁ, ডিউটিরত অবশ্যই ডিউটিতেই ছিলেন, পোশাক পরেই ছিলেন।
আচ্ছা, কোথায় আঘাত হয়েছে সব থেকে বেশি মানে?
কোথায় আঘাত হয়েছে বলতে আমি যখন আসি তখন তো সব ব্যান্ডেজ ছিল। এবার স্যারদের মুখে যেটা শুনলাম যে এই পেটের কাছটা থেকে ডান দিকের পাটা পুরোটা ফ্র্যাকচার হয়েছিল।
কত বছর সার্ভিস করছে তোমার বাবা?
বাবা মোটামুটি 16-17 বছর।
আচ্ছা, আর কালনা থানায় কতদিন আছে?
2 বছর।
কী নাম তোমার?
প্রবীর রায়।
হ্যাঁ, আর বাবার নাম?
প্রবীর রায়। বিশ্বজিৎ রায়।
মৃতের পরিবার ও সহকর্মীদের মধ্যে নেমে এসেছে গভীর শোক। এ প্রসঙ্গে মৃত পুলিশকর্মীর ছেলে প্রবীর রায় জানান, প্রতিদিনের মতোই বাবা রাতে ডিউটিতে ছিলেন। সেই সময় হঠাৎ একটি গাড়ির ধাক্কায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। Bureau report, Memari update news.